ইফতারির টেবিলে আকর্ষণীয় কিছু বানাতে চাইলে চিকেন ড্রামস্টিক রাখতে পারেন। এটা কিন্তু বানিয়ে এক মাসের মতো সংরক্ষণও করা যায়। এর জন্য লাগবে হচ্ছে চিকেন লেগ পিস ছয় পিসের মতো। আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি আর কিছু আস্ত গরম মশলা, লাল মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া হাফ চা চামচ করে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম লবণ। কিছু আলু দিয়েছি আর সাথে দিয়ে দিচ্ছি দুই কাপ পানি। ঢাকনা দিয়ে ঢেকে কম আঁচে পানিটা টেনে যাওয়া পর্যন্ত সিদ্ধ করে নিয়েছি। এখন আলুগুলো উঠিয়ে ম্যাশ করে নিচ্ছি। একইভাবে হচ্ছে আমি চিকেনটাও মাংসটা চিড়ে খুলে নিব। যেহেতু সিদ্ধ হয়ে গেছে, মাংসটা কিন্তু এখন অনেক সফট হয়েছে। আর হাড়টা আলাদা করে রেখে দিচ্ছি, কারণ ড্রামস্টিক বানাতে গেলে আমাদের এই হাড়গুলো লাগবে। আর এখানে নিয়েছি দুই পিস পাউরুটি। পানি দিয়ে ভিজিয়ে নরম করে ভালো করে চেপে পানিটা ফেলে ওই আলু আর চিকেনের সাথে দিয়ে দেব। এখন এখানে কাঁচামরিচ কুচি, চিলি ফ্লেক্স, গরম মশলার গুঁড়ো, স্বাদ মতো লবণ ভালো করে দিয়ে হচ্ছে মাখিয়ে নিচ্ছি। হাতে একটু তেল লাগিয়ে ড্রামস্টিকগুলো বানিয়ে নিব। এখানে কিন্তু আপনার পছন্দ মতো অনেক অনেক মশলা মেশাতে পারেন, তবে আমার কাছে মনে হয় এর চাইতে বেশি মশলার দরকার হবে না। হাতটা মাঝ বরাবর দিয়ে এরকম করে বানিয়ে নিয়েছি। সবগুলো একবারে বানানো হয়ে যাওয়ার পর হচ্ছে দুটো ডিম ফেটিয়ে নিয়েছি। এখন ডিমে ডুবিয়ে বেডগ্রামে গড়িয়ে নেব। আমি এটা টোস্ট বিস্কিটের গুঁড়াতে গড়িয়ে নিচ্ছি। এখন এগুলো চাইলে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন, এক মাসের মতো এটা ভালো থাকবে। শুধু একটা জিপলক ব্যাগে ভরে বা বক্সে ভরে রেখে দিতে পারেন। আর ইফতারের আগে চাইলে নামিয়ে হচ্ছে ভেজে নিলেই হয়ে যাবে। বাচ্চারা এটা খেতে অনেক পছন্দ করে। চাইলে এভাবে করে সারা মাসের মতো সংরক্ষণ করতে পারেন। তবে আজকে এগুলো আমি ভেজে শেয়ার করছি। মিডিয়াম আঁচে তেল গরম করে নিয়েছি আর গরম তেলের উপরে দিয়ে দিলাম। মাঝারি আঁচে উপরটাকে ক্রিস্পি করে ভেজে নিতে হবে। বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন উপরটা দারুণ একটা কালার এসেছে আর দেখেই বোঝা যাচ্ছে যে উপরটা অনেক ক্রিস্পি হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে হচ্ছে তেল ঝরিয়ে আমরা উঠিয়ে নেব। আর এই ড্রামস্টিকটা আপনি চাইলে হচ্ছে তেঁতুলের সস, আবার চাইলে গ্রিন সস, সব কিছুর সাথেই পরিবেশন করতে পারবেন। এটা এত বেশি মজার হয় খেতে, ইফতারির টেবিলে তো দারুণ আকর্ষণীয় লাগে। তেল থেকে ওঠানোর পর বোঝা যাচ্ছে যে উপরটা কতটা ক্রিস্পি হয়েছে। এটা হতে পারে বাচ্চাদের পছন্দের একটা আইটেম। আশা করছি আজকের রেসিপি সবার ভালো লেগেছে। প্রতিনিয়ত নতুন রেসিপির জন্য পেজ ফলো করে রাখবেন।